নমস্কার, Jijnasa য় আপনাদের সকলকে স্বাগত। মন সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন, আমাদের নম্বর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমরা যে রাগ নিয়ে এখন অনেকটা চলে এসেছি রাস্তা, তো আমরা প্রত্যেকটা আলোচনাতেই রাগ সম্পর্কিত কিছু কিছু জিনিসপত্র ছেড়ে আসতে হয়েছে, কারণ আমাদের এক একটা ভিডিওর ডিম্যান্ড এক এক রকম। তো রাগ বা ফিয়ার, সরি রাগ না, মানে ফিয়ার বা ভয়, এই জিনিসটা আমরা আগের ভিডিওতে ছোট্ট করে ছেড়ে এসেছিলাম, যেটা নিয়ে আজকে একটু আমরা আলোচনা করতে পারি।
অবশ্যই।
তো আমার তোমার কাছে একটা জিজ্ঞাসা যে এই যে আমাদের রাগ হয় এবং সেটা কিভাবে ফিয়ারের সাথে কানেক্টেড, সেটা যদি তুমি একটুখানি ওই যেভাবে ধাপে ধাপে আমরা জিনিসটা বুঝতে পারি যে আচ্ছা এখান থেকে এখান, এখান থেকে এখান, এখান থেকে আমরা ভয় বা যে কনক্লুশনটায় পৌঁছচ্ছি, ভয় নিয়ে আজকে আমরা কথা বলবো, তো ওইভাবে যদি একটুখানি আমাদের সাথে আলোচনা করতে পারো।
অবশ্যই আমরা এটা নিয়ে একটু কথা বলি, তার কারণ এই কথাগুলো বলাটা অত্যন্ত জরুরি আজকালকার দিনের। মানে ভয়টাকে আমরা বুঝতেই পারি না, আমরা তার রাগের বহিঃপ্রকাশটা আমাদের ভয়ের বহিঃপ্রকাশ হয় রাগ, যেহেতু যাতে আমাদের ভয়টা আমরা কারুর কাছে দেখাতে পারি না, কেননা আমরা ভালনারেবল হতে চাই না কোথাও, তাই তো? প্রত্যেকটা জায়গাতে আমরা সেই আমাদের ভালনারেবিলিটিটাকে চাপা দেওয়ার জন্য আমাদের ক্ষমতার মাধ্যমে সেই জায়গাটাকে গ্র্যাব করার চেষ্টা করি। আর ক্ষমতা যখন সঠিকভাবে আমরা দেখাতে পারছি না, তখনই কিসের জন্ম হয়? রাগের। এবং রাগটা দিয়ে আমরা সবাইকে সাপ্রেস করে দিতে পারি। আমি এমন চিৎকার করলাম, লোকে ভাবলো ওরে বাবা ও খুব রেগে যায়।
হুম,
এবং দেখবি ওই বেশিরভাগ সংসারে বা বেশিরভাগ কর্মক্ষেত্রে বা বেশিরভাগ জায়গায় এই রাগ, চিৎকার করবে ও রাগ দেখাবে, সেই ভয়ে অনেকেই কিন্তু নিজেকে গুটিয়ে নেয় সেখান থেকে। এবং এই গুটিয়ে নেওয়ার জন্য প্রচুর সম্পর্ক মরে যায়, অকালে ঝরে যায় বা মরে যায়, তাই তো? তুই কি আমার সাথে একমত?
একদম।
একমত আমরা। এবং এই জায়গাগুলো কিন্তু শুধু যে আমাদের সম্পর্কে মানে বাড়িতে হচ্ছে তা নয়, কাজের ক্ষেত্রে বল, মানে এমপ্লয়ি আর এমপ্লয়ারের রিলেশনশিপেও সেটা আছে। আমরা চাকরি ছেড়ে দিচ্ছি, অন্য কোথাও জয়েন করছি, বা যিনি মালিক পক্ষ বসে রয়েছে তাদেরও সমস্যা হচ্ছে, তারা একটার পর একটা তাদের নতুন এমপ্লয়িকে চেঞ্জ করতে থাকছেন।
হুম হুম
এবং বাড়িতে দেখা যায় আমরা একই বাড়িতে থাকি, মায়ের সাথে সন্তানের কথা হচ্ছে না দিনের পর দিন, ভাইয়ের সাথে বোনের কথা হচ্ছে না দিনের পর দিন।
হুম হুম হুম
তো এই প্রেক্ষিগুলোর পেছনে কিন্তু ভয় লুকিয়ে আছে। ভয় কি? আমি দুর্বল বা আমার কোনো একটা দুর্বলতা আছে, আমি সেটা আমার সামনের মানুষটাকে দেখাবো না, এবং না দেখানোর জন্য যাতে ওই ব্যাপারটাতে আমাকে ঢুকতেই না হয় তার জন্য আমি রাগ দেখিয়ে আমার ওই দুর্বলতাটাকে চাপছি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আমার মায়ের সাথে আমার সম্পর্ক। আমার মায়ের সাথে একটা সার্টেন টাইমের পর যখন আমি পড়াশোনা করে কলকাতায় ব্যাক করলাম, এখানে যখন আমি চাকরি করতে শুরু করলাম বা আমি বিভিন্ন রকমের কাজ করতে শুরু করলাম, তখন একটা সার্টেন টাইমে আমার সাথে আমার মায়ের অত্যন্ত ঝামেলা হতো, অত্যন্ত অকারণ, মানে সামান্য কিছু চায়ের লিকার নিয়ে এমন এমন ঝামেলা হয়ে গেছে যে মানে অবাক লাগে যে চায়ের লিকার কম আর বেশি, এটা কিন্তু বড় ব্যাপার নয়। একদিন একটু বেশি তিতো তিতো চা খেলে বা একটু পাতলা চা খেলে কিন্তু আমরা মরে যাব না কেউ, কিন্তু সেটা নিয়েও ঝামেলা হচ্ছে। কিন্তু এইগুলো তো কারণ, এইগুলোকে তো আমরা শুধু কারণ হিসাবে দেখি, কিন্তু যখন আমরা এর অন্তরে ঢুকেছি তখন দেখতে পেয়েছি যে তারও কিছু, আমার মায়েরও কিছু ছিল ভয়ের জায়গা, যেটা হয়তো তিনি তার সন্তানের কাছে রিভিল করতে পারছিলেন না। আবার আমারও কিছু ভয়ের জায়গা ছিল যেটা আমি হয়তো সন্তান হিসাবে আমার মায়ের কাছে রিভিল করতে পারছি না। এবং দুজনেই দুজনের এই ভালনারেবিলিটিটাকে একে অপরের সামনে খুলে রাখতে পারছি না বলে তা বেরোচ্ছে কিভাবে?
রাগ।
চিৎকার, রাগ, অশান্তি। আর একটা টাইমে এমন আসলো অশান্তির ভয়ে আমি মায়ের সাথে আর কথা বলতেই বন্ধ করে দিলাম, বা মা কোনো কথা বলেই বলতো বাবা তোর সাথে কথা বলে লাভ নেই, আবারই তো একটা অশান্তি হবে, পাড়া প্রতিবেশী জানবে। কিন্তু এভাবে কি আর সম্পর্ক টিকে থাকতে পারে? যতই হোক মা সন্তানের সম্পর্ক, আমার মনে হয় এরকম প্রবলেম তুইও ফেস করিস জীবনে।
একদম, একদম।
তো এই জায়গাটাতে আমরা একটা সময়, আমরা সত্যি কথা বলতে আমরা কিন্তু হেল্প নিয়েছিলাম, আমরা কাউন্সিলিং সেশন নিয়েছি, আমি এবং মা উভয়ই সেপারেটলিও নিয়েছি, একসাথেও নিয়েছি, এবং তাতে কিন্তু আমরা এই জায়গাটা থেকে ওভারকাম করতে পেরেছি। তো এই ওভারকামের যে জিনিসটা, সেটা কিন্তু খুব মানে খুব যে ভালো তার ছিল না, প্রচুর নিজের ভালনারেবিলিটি, নিজের অনেক নেগেটিভিটিকে কিন্তু অ্যাকসেপ্ট করতে করতে আমাদের দুজনকে এগোতে হয়েছে। তখনই গিয়ে কিন্তু আমরা ওটাকে অ্যাকসেপ্ট করতে পেরেছি। কিন্তু যেটা মেন ভয় ছিল আমার ক্ষেত্রে, ছোট্ট ব্যাপার, আমি রান্না করতে ভালোবাসি না, আমি কাজ চালাবার রান্না করতে পারি, মানে আমি শুধু সার্ভাইভালের জন্য আমার রান্না আমার জানা আছে, কিন্তু আমি সমাজের নিরিখে মেয়ে মানেই সুন্দর রান্না করবে, সুন্দর রান্না করে সবাইকে খেতে দিতে পারবে, এই পারবে ওই পারবে, এইটা হয়তো আমি ভালোবাসতাম না। আজকে আমি চেঞ্জ করেছি না করেছি পরের কথা, কিন্তু ওই মুহূর্তের কথা আমি বলছি। তো আমার মা যদি আমাকে বলতো বুবু আজকে এই ডিশটা তুই রান্না কর, আমার কাছে কিন্তু ওটা বিরক্তির জায়গা ছিল। বিরক্তি কেন না, আমি পারতাম না, কিন্তু আমি মাকে দেখাতে চাইতাম না যে আমার রান্না করতে ভালো লাগে না। এই কথাটা বলার সৎসাহস আমার তার কাছে ছিল না। এবং সেও কিন্তু এত বছর ধরে সংসার করতে করতে সে কিন্তু টায়ার্ড, কিন্তু তারও কিন্তু ভাল লাগে না। আমি যদি একটু রান্নাও না করি, মাকে যদি একটু দুটো হেল্প করে দিই, তাতে কিন্তু উনি খুশি হয়ে যাবেন। কিন্তু উনি কিন্তু সেটা বলতে পারতেন না যে উনি টায়ার্ড ফিল করছেন, উনি এই সংসারে, কারণ উনি না বলতে শেখেননি, ঠিক আছে? আর আজকে নতুন করে না বলতে উনি পারছেন না, তার কারণ বললে মনে হবে ও আজকে তুমি সব দায়িত্ব থেকে সরে যাচ্ছ, সংসারে সবাই ওনাকে চেপে ধরবে। এবং সব থেকে দুর্বল জায়গাকে আমি, তার কারণ আমার মা সবসময় একটা কথা বলতেন, একমাত্র তুই আমার নিজের, তুই আমার পেট থেকে জন্মেছিস। কথাটার প্রেক্ষিটাকে একটু অন্তরে ঢুকে ভাবার চেষ্টা করুন। আমি সংসারে অন্য আর কাউকে বলতে পারবো না, আমি একমাত্র কোথায় বলতে পারি না তোকে, কেন না তুই আমার অংশ। কথাটার মানেটা, মানে মানেটা কত গুহ্য তত্ত্ব একটু যদি আমরা ভেবে দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। স্পেশালি আমাদের মা বাবারা আরো ফিল করতে পারবেন এটাকে। তো এই জায়গাটা থেকে কিন্তু আমরা কেউ একে অপরকে আমাদের বক্তব্যগুলো কিন্তু শেয়ার করতাম না। তিনিও বলতেন না যে তিনি ইরিটেটেড এই দায়িত্ব নিতে নিতে, আর আমিও বলতাম না যে আমি এটা পারি না বা আমি এটা করতে চাই না, তুমি আমাকে অন্য কাজ দাও, আমি সেটা করব, কিন্তু এই কাজটা আমি করতে চাই না। কিন্তু কি বেরিয়ে আসতো আমার মনে বেরিয়ে, আমার তখন কথায় বেরিয়ে আসতো কি, আমি আমার ক্ষমতা দিয়ে সেটাকে দেখাতাম কি এত পড়াশোনা করেছি কি রান্না করার জন্য, আমি একটা চাকরি করি রান্না করার জন্য, তুমি নয় অল্প বয়সে চাকরি ছেড়ে দিয়েছিলে, আমি কি তোমার মতো জীবন চুজ করতে চাই? দেখুন, একে অপরকে আমরা কন্টিনিউয়াসলি কি করছি, অভিযোগ, ব্লেম।
ব্লেম।
তাই তো মা বলছে তোর জন্যই তো আমাকে চাকরি ছাড়তে হয়েছিল, তুই ছোট, কে তখন সংসার দেখবে, কে তোকে মানুষ করবে। প্রেক্ষিতে আমি কি বললাম, আমি কি বলেছিলাম তোমাকে জন্ম দিতে? বাড়ছে বাড়ছে বাড়ছে, কিন্তু আমরা কেউ কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছি না। সেদিনকে মা চাকরিটা ছেড়েছিলেন, ওটা কিন্তু ওনার নিজস্ব ডিসিশন। আজকে উনি কিন্তু স্বীকার করেন আমার কোনো দুঃখ নেই, আমি আমার নিজের ডিসিশনে চাকরি ছেড়েছি, that's my decision. আমরা আলোচনা করেছিলাম এটা নিয়ে। আর আমিও পড়াশোনা চুজ করেছি, রান্না করব না বলে কিন্তু নয়, আমার ডিসিশন, আমার পড়াশোনা করতে ভালো লেগেছে তাই আমি পড়াশোনা করেছি। কিন্তু এই যে জায়গাটাকে আমরা কি তৈরি করে দিচ্ছি, আমরা এগুলোকে আমাদের ক্ষমতা দেখাচ্ছি, আমি এটা করেছি, আমার পড়াশোনা করা, সুতরাং আমি বলশালী, আমি কেন রান্না করতে যাব, রান্না হচ্ছে তুচ্ছ কাজ, রান্না তুচ্ছ কাজ নয়। বা আমার মা চাকরি ছেড়ে দিয়েছিলেন বা সংসারের দায়িত্ব নিয়েছিলেন, সেদিনকে উনি কিছু একটা বুঝেই করেছিলেন, ভালো মন্দ আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু করেছিলেন। কিন্তু আজকে উনি ওভারবার্ডেন ফিল করছেন। কিন্তু রাগটা দেখাবার জায়গা কোথায়? ওই যে শুধু আমার অংশ, বাকিদের দেখাতে পারছি না।
রাইট।
তো এই যে ক্ষমতা, এই যে ক্ষমতা কোথা থেকে আসছে? আমাদের কোথাও একটা ফিয়ার থেকে, যে আমি তো ডিসিশনটা নিয়েছিলাম, আজকে তো ও আঙুল তুলতে পারে আমি যদি বলি আমি ওভারবার্ডেন।
তাই তো ক্ষমতাটাকে ধরে রাখতে হবে। আমি কেন, আমি আমার কিভাবে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছি, আমি আমার ডিগ্রিজ দিয়ে, তখন এখনকার কথা বলছি না কিন্তু, তখন আমি আমার ডিগ্রি দিয়ে আমার ক্ষমতাকে ধরে রাখছি। আমার এত ডিগ্রি আছে, আমি এত পড়াশোনা করেছি, আমি এত চাকরি করছি, আমি কেন তোমার এই সব বাজে কাজ করতে যাব? এই যে ক্ষমতা, দেখবেন এইভাবেই কিন্তু একটা অফিসেও পলিটিক্স চলতে থাকে। আজকে মায়ের সাথে আমি কথা বলতে পেরেছি, আজকে আমরা কথা বলে আমরা একে অপরকে বলেছি, মা আমার আর রান্না করতে ভালো লাগে না, তুমি আমাকে অন্য কাজ দাও, ব্যাংকের কাজ দাও আমি করে দেবো, বা ঘর ঝাড়া পোছার কাজ দাও আমি করে দেবো, কিন্তু ওটা আমার ভালো লাগে না। কিন্তু আমি কিন্তু এতদিন বলতে পারিনি, কেন না ভয়, অ্যাকসেপ্টেড হব না আমি আমার মায়ের কাছে যে মেয়ে হয়ে রান্না করতে পারছিস না। বা আমার মা কিন্তু আমাকে বলতে পারলেন না যে ভয় থেকে, কেননা আমি যদি প্রশ্ন করে দিই তোমাকে কে বলেও তো দিয়েছিলাম মাকে, তোমাকে কে বলেছিল চাকরি ছাড়তে, কিন্তু আমারও তো তাকে রেসপেক্ট করা উচিত ছিল। ওটা তার ডিসিশন, তিনি হয়তো, আমি মানছি উনি, আমি জানি না উনি ভুল ঠিক কি করেছেন আমি জানি না, কিন্তু আমার বক্তব্য হলো উনি করেছিলেন সেটা ওনার ডিসিশন, উনি ওই মুহূর্তে দাঁড়িয়ে ওটাকে ঠিক মনে করেছিলেন তাই উনি করেছিলেন।
একদম।
উনিও যেমন আমাদের ওপর চাপাতে পারে না, তেমনি আমরাও তো চাপাতে পারি না ওনার ওপরে, তাই না? তো এইখানে যেটা মেন দরকার ডায়লগ। তো আমরা যখন স্পেশাল অ্যাসিস্ট্যান্স নিয়েছিলাম, কাউন্সিলিং সেশন নিয়েছিলাম, তারপরে আমরা নিজেদের মধ্যে কথা বলি, সেখান থেকে আমরা এই জায়গাতে পৌঁছাই যে অ্যাকচুয়ালি আমরা আমাদের ভালনারেবিলিটিটা, রাগ মানে আমাদের ভয়গুলোকে সামনে আনতে চাইছি না বলেই কিন্তু আমরা একে অপরকে রাগ দেখিয়ে অশান্তি করতাম। যেমন দেখবেন এই যে এখনকার পলিটিক্যাল যে পরিস্থিতি, এখনকার না চিরজীবন, চিরজীবন তারাও কিন্তু তাদের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখছে সবাইকে। কিভাবে? কেননা তাদের ক্ষমতা চলে যাওয়ার ভয়ে। ক্ষমতায় থাকলে কি হচ্ছে, তার কারণ উনিও কোথাও না কোথাও তো ইমোশনালি আনঅ্যাভেলেবল ওই লোকটা, বা ওই লোকটাও তো কোথাও না কোথাও নিজের ফিয়ারে একটা তো ভয় তো রয়েছে কোথাও না কোথাও, বা নিজের নেগেটিভিটি পজিটিভিটি কিছু তো রয়েছে, কিন্তু সেটা যদি সমাজের সামনে দেখিয়ে ফেলি তাহলে তো আমার ক্ষমতাটা চলে যেতে পারে। এটাই ভয়। এই ভয় থেকে কিন্তু আমরা সেটাকে, সেই ভয়টাকে চাপা দেওয়ার জন্য, আমার ভালনারেবিলিটিটাকে চাপা দেওয়ার জন্য, কেননা সেটাকে কেউ ইউজ করবে, এটাও একটা ব্যাপার, আমার ওই ভয়টাকে নিয়ে অপরজন ইউজ করবে, কিন্তু আমাকে জানতে হবে যে আমি কতটা ছাড়লে আমি ইউজ হব না, কতটা ভালনারেবিলিটি দেখালে আমি ইউজ হব না, আর কতটা ঢেকে রাখলে আমি ইউজড হব বা দেখালে আমি ইউজড হব।
পুরোটাই আমাদের হাতে।
পুরোটাই আমাদের হাতে। সুতরাং যখনই রাগ হবে, রাগের পেছনে অবশ্যই অ্যাকসেপ্টেন্স তো আছে, তেমনি ভয়টাও কিন্তু রয়েছে। আর ভয়ে জন্মাচ্ছে আবার ওই অ্যাকসেপ্টেন্স থেকে, আমি অ্যাকসেপ্ট করছি না বা অ্যাকসেপ্ট করে গেছি কিন্তু আমি লোককে সেটা দেখাবো না, কিন্তু আমি কতটা দেখাবো সেটা কিন্তু আমার হাতে আছে। তো এই ভয়, রাগ যখনই হচ্ছে তখনই যদি আমরা একটু এর প্রেক্ষিতে যাই যে আমার এই ক্ষমতাটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি রাগ দেখিয়ে মানুষকে চুপ রাখতে চাইছি, কিন্তু তাতে হয়তো মানুষকে চুপ রাখা যায়, হয়তো মেয়েকে বা মাকে চুপ রাখা যায়, হয়তো বাবা তার ছেলেকে চুপ করিয়ে রাখতে পারে, ভয় করিয়ে রাখতে পারি একে অপরকে, কিন্তু সম্পর্কগুলো কি টিকে থাকে সেখানে? আর টিকে থাকে না। আমরা হয়তো সমাজের প্রেক্ষিত জন্য অস্বীকার তো করতে পারি না যে আমার বাবা নয়, এ আমার মেয়ে নয়, এ আমার ছেলে নয়, কিন্তু আলটিমেটলি কি হয়, একটা দূরত্ব তৈরি হয়ে যায় এবং সেই দূরত্বটা হয়তো অনেক সময় মেটেও না।
মেটেও না।
এবং সেটা যে শুধু বাবা মেয়ে ছেলের সাথে না, স্বামী স্ত্রীর মধ্যেও এরকম ঘটনা ঘটছে একের পর এক। এবং আমাদের কর্মক্ষেত্রেও এটা চলে। যিনি অথরিটিতে বসে আছেন তিনি যদি একবার একটু বোঝার চেষ্টা করেন এবং এমপ্লয়িও যদি বোঝার চেষ্টা করে যে তার বস কেন মানে কি করছে বা কথা বলে, তাহলে আমার মনে হয় আমাদের ওয়ার্ক কালচারটাও একটু বেটার হবে, যেটা দুর্বিষহ হয়ে চলেছে।
একদম।
কি পাবলিক কি প্রাইভেট, সব জায়গাকার ওয়ার্ক কালচারই দিন দিন অন্য রকম চলে যাচ্ছে, একমাত্র এই ক্ষমতার লড়াই, ক্ষমতাকে বাঁচিয়ে রাখা, চেয়ারের লড়াই সেখানে।
অবশ্যই। হুম। হুম।
তো ছোট প্রেক্ষি থেকে বড় প্রেক্ষি সব জায়গাতেই ওই ক্ষমতা এবং ক্ষমতার পেছনে লুকিয়ে থাকা ভয়।
একদম।
হ্যাঁ, তো এই জায়গাগুলোকে যদি আমরা ধরতে পারি, বুঝতে পারি এবং বুঝে যদি চেষ্টা করতে পারি, অন্তরে প্রবেশ করতে পারি, তাহলে মনে হয় ধীরে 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 এই পৃথিবীটাও সুন্দর হবে এবং সম্পর্কগুলো মনে হয় রয়ে যাবে, সুন্দরভাবে রয়ে যাবে, দূরত্বটা মিটবে, সম্পর্ক থাকবে।
একদম। অবশ্যই।
আমরা আগলাতে শিখব।
তুমি এই ভিডিওটাতে খুব সুন্দর করে আমাদের ফেসবুকে একজন কমেন্ট করেছিলেন এই বিষয়ের ওপরই, এবং ওনারই একটা ফেজ আমার হঠাৎ করে মাথায় এখন আসলো যে ক্ষমতা এবং মমতা, এইটার যে একটা সম্পর্ক, এটা দারুণভাবে তুমি আমাদের সামনে তুলে ধরলে উদাহরণের মাধ্যমে।
অবশ্যই
কারণ মমতা আমরা সব জায়গায় দেখতে পাই এবং সেই মমতাটাকেও আমরা কিভাবে দেখব বা নেব সেটারও একটা উপায় রয়েছে, এবং ক্ষমতার জায়গা থেকে আমরা কীরকমভাবে রেগুলেট লোককে করি বা নিজেরা কিভাবে রেগুলেট হই, সেই দুটো জিনিসই তুমি খুব সুন্দর করে বললে।
হই। মমতা আপনাকে অ্যাটাচ করে দেয়, সম্পূর্ণ অ্যাটাচ করে দেয়, এবং অ্যাটাচমেন্টও খুব ভালো না, আবার একদম অ্যাটাচমেন্ট নেই সেটাও ভালো না। আমাদের সবসময় মাঝামাঝি থাকতে হবে। আমাদেরকে কন্ট্রোল, মানে রাগের কন্ট্রোল, মমতার কন্ট্রোল, ক্ষমতার কন্ট্রোল, দুটোই কিন্তু আমাদের নিজেদের হাতে থাকতে হবে। আমরা যখন অন্য কারুর হাতেই মমতার ক্ষমতার কন্ট্রোলটা দিয়ে দেব, তখনই কিন্তু পরিস্থিতিটা হাতের বাইরে চলে যাবে। এবং এই কন্ট্রোলটা করতে হলে নিজেকে জানতে হবে, নিজেকে জানতে হলে অন্তরে প্রবেশ করতে হবে।
হুম। এবং Jijnasa বা জিজ্ঞাসা সব সময় আমাদের করে যেতে হবে।
জিজ্ঞাসা যে রাগটা কেন, ক্ষমতাটা নিয়ে আমি কি করব, এই মমতা যার জন্য দেখাচ্ছি আমার লাভটা কি হবে, কি পাবো আমি সেখান থেকে। তো এই প্রশ্ন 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 করতে করতেই কিন্তু আমরা অন্তরকে ছুঁতে পারবো, এবং যেদিনকে অন্তরকে ছুঁয়ে তাকে পুরোপুরি জেনে যাব, সেদিনকে কিন্তু আমরা জানবো কোথায় কতটা মমতা দেখাবো আর কোথায় ক্ষমতাটা বন্ধ করব দেখানো। এইভাবেই থাকুন, ভালো থাকুন, প্রশ্ন করুন, আমরাও প্রশ্ন করব।